হচ্ছে না? ভেড়া ফির পাটা নাই। তখন বলে কইছে কি, ধরি যা পাটা দেখা নিতে। তখন কইছে কি, এই শহর বুড়া খারাপ, নাই ওই ঘাস টাস খিলায় ওয়াই। ওই নদীর পর ধরি গেছে, ঘাস টাস খিলে ওইটে ভেড়া ব্যা ব্যা করি করতে থাকে। তারপর বুড়া কইছে কি, এই শহর পাটার গোর কোটে দাও, বেটাকে এই পয়সা মুই নিয়ে হানে মুই বকরি থাকতে। আর বেটা কি করছে কি, ওই মাইরের চোদনতে দেয়া ডাঙাইছে বেটা, মাইরের চোদনতে দেয়া নদীর ঘাটত ধনুক দেয়া লুকাইছে, কইছে, "দেখো মোর বাপ কি করে, ভেড়া আনিয়া ঘাস খিলে কি করে।" এই বকরি বলে ভেবায়, দেখে তা ওই ভেড়া ঝাঁপ দেখাইছে ওর বাপ। আর নদীর গাব থাকি আনছে দেখেছে। দেখি শুনিয়া বাড়ি আনছে, বাড়ি আসিয়া ওর বেটাক বলে কইছে রে, বেটাটাক এত দাম ডাঙ্গানু, ডাকে ধরিয়া তো করতে গেছে রে। আর দেখে মেম্বারের বেটার আটালত নাই, দেখে তা আর একখানত আছে। তা আসি হানে বাড়ি আনছে, কছে বারে বাড়ি আসিস নাই, বকরি ঝাঁপ ঝুপ তামান মুই দেখাম, একটা কামও করিস না। তা বাড়ি আয়, কছে বাড়ি আনছে, দোনো বাপকে বসছে, বসি আলাপ পাতি করে। তো জালুয়ার হয়ে করছে কি, নদীর মাছ মারে না, তখন তো ওর মাও গেছে ওই মাছ নদীর গাও গাও ডুবে যায় না, জাবুলে ঠুকুরে মাছ ছাড়ে না, ওরে দুই একটা কুড়াইছে।
সমস্যা হয়েছে,
তখন জালুয়ালা কইছে কি, তোমা হামার মাছ কেনে কুড়ান? তা হামার না থাপাথাপি করি, ওই হামার মাছে গেছি ধরি। হ্যাঁ, থাপাথাপি করি। তে জালুয়া শয়তানি মজাক করে না, দৌড়াদৌড়ি করছে। করিয়া আবার বাড়ি এসে আসি ওই মাছ ছাড়াছাড়ি ধুইয়া পাকড়ে ভাত খাইছে দোনো বাপ। তা ইয়াও, বেটাক ভাত দিছে। তো মা টেলা কইছে কি, ওই চাঙাটা কইছে, "না খাও তোর জালুয়া চোদা মাছ, ভেড়া চোদাক দে।" ওর বাপ কইছে, ইয়া, বেটাটা কইছে।
ভালো তো হইছিল।
হ্যাঁ, না কইছে, "না খাও তোর ইয়াও, জালুয়া চোদা মাছ, তুই ভেড়া চোদাক দে।" ওর বাপ এলা কয়, "ই কি রে, মুই তো অতি কোনা ভেড়া পাল দিনু, মোর বেটাক তুমি ডাঙ্গি পিটতেছু, এই তুই কেমন করি গেছে?"
আর কেমন করি
গেছে? তার সঙ্গে ডাকে নিয়ে গেছি নাকি পুছ করে, ওই, তোর বেটা যে কইছে, এই ভেড়া চোদা বলে, তুই বলে ভেড়া চোদা মাছ ফের না খায়, তোর ব্যাপার কি? কইছে, নয়, আমি নদীর পার গেছনু। আর দেখ না, শয়তানি মজাক মানুষ করে না, দেখ দূর হয়। তাই কইছে, কথা তো ঠিকই রে বেটা, তাইলে এখন আমার গণিত হয়ে গেছে। এখন কওয়ার পায় যাই যে পুকুর নদীর পারত তোকানা থাপাথাপি করছে, বেটা কয়া ফেলায়, মুই ভেড়া করনু, সেটাও ধরি ফেলাইছে। তখন ঘর বান্ধি দিছে বেটা। কইছে, বা আর কোনো জায়গা যাই না, তুই গনাপাড়া করলে হবো। ঘর বান্ধি দিয়ে এই যে গনাপাড়া কর আর খা। আর সেখন গনাপাড়া করা ঘর বান্ধি দি পয়সা কড়ি খরচ করি দিছে। তাই কবার পা ওটা ওই দেখি। তো সেই মতন।
সেই রকম হয়েছে তোমার মনিয়ার খণ্ড।
ওই সেই মতন হয়েছে ভেড়া চোদা।
না, মনিয়ার খণ্ড।
একবার।